আসসালামু আলাইকুম। চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু খেতে অনেকটাই পোয়া পিঠার স্বাদ, কিন্তু দেখতেও মাশাআল্লাহ পোয়া পিঠার মতো অনেকটাই ফুলকো ফুলকো হয়েছে। এটাকে সই পাকন পিঠা বলে। এটা অতিথি আপ্যায়নে ওদের এটা না থাকলে একদম চলেই না। এই পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজভাবে, আশা করছি ভালো লাগবে। আর এখানে পিঠা তৈরি করার জন্য আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি এক কাপ পানি। এক কাপ পানির সাথে একটু এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব গুড়, হাফ কাপের মতো গুড় দিয়ে দিয়েছি। এই যে পরিমাণ গুড় দিয়েছি এটা মিষ্টি যথেষ্ট হবে। গুড়টাকে আমি একটু গলিয়ে নিয়েছি। আর এখানে এক কাপ চালের গুঁড়া আর না হাফ কাপ চালের গুঁড়া, হাফ কাপ নিয়ে নিয়েছি আটা, দুটাই মিক্সড করে নিয়েছি। এখন পানিটা ফুটে আসার পরে আমি চালের গুঁড়াগুলোকে দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে চুলার তাপটা এই পর্যায়ে কিন্তু একদম মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনা দিয়ে রেখে রাখবো, ঢেকে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ফিরে আসবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখেন আমার পিঠাটা আটাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। একদম পারফেক্টভাবে হয়েছে কিনা আপনার যদি বোঝার জন্য হাতে একটু নিয়ে দেখবেন, যাতে হাতের মধ্যে আঠালো ভাব না থাকে, না আটকায়, তখন বুঝবেন যে পারফেক্টভাবে আপনার ডোটা তৈরি হয়ে গেছে। পাঁচ মিনিট রেখে রাখার পর চুলাটা অফ করে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এ পর্যায়ে আমি পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে একটা প্লেটে নিয়ে নিয়েছি। গরম থাকা অবস্থা খুব ভালো করে মথে নেবেন পিঠাটা। ডোটা থেকে যত ভালো করে মথে দিবেন তত পিঠাটা ফুলকো ফুলকো হবে, কোনো প্রকার ক্র্যাক থাকবে না পিঠার গায়ে। এখন খুব ভালো করে মথে নিয়ে একটা রুটি বেলে নিব। বড় সাইজের রুটি বেলে নিয়ে আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন করে কেটে নিতে পারেন। আমি গোল গোল শেপ করে কেটে নিব, যেহেতু এটা ফুয়া পিঠার মতো দেখতে মনে হয়। যেহেতু আমার মেয়েরা বায়না করেছে ফুয়া পিঠা খাবে, তাই ফুয়া পিঠা তৈরি করা একটু ঝামেলা, তাই আমি একটু মোটা করে একটু রুটি বেলে নিয়েছি। রুটি যেভাবে বেলে তার চেয়ে একটু মোটা করে নিব। আর এখানে আমি কয়েকটা সাজ নিয়ে নিয়েছি কাটার জন্য, কুকিজ কাটার। এটা দিয়ে আমি একটা মিডিয়াম ছোট সাইজের, বেশি বড় করবো, ছোটো ছোটো করে কেটে নিব। এরকম করে আমি দেখেন কাজটা কিন্তু করার জন্য আমার অনেকজনই রয়েছে হাতে কাছে। আমার মেয়েরা কিন্তু আমার পিঠা বানানোর সময় মারাত্মক বিরক্ত করে, ওরা মানে চায় যে ওরাই তৈরি করুক। এখন ও আমার মেয়েগুলোকে কেটে নিয়েছে হাতে ছাপ দিয়ে। দেখেন এরকম গোল গোল করে আমি আর একটু আর কয়টা ডিজাইন করে নিয়েছি। আর এরকম কয়েকটা ডিজাইন করে নিয়ে এগুলো কিন্তু আপনার চাইলে ফ্রোজেন করতে পারেন। আমি এখানে কয়েকটা পিঠা ওদেরকে ভেজে দিয়েছি আর বাকিগুলো ফ্রোজেন করে দিয়েছি। যারা তারা যখন কিন্তু বায়না করবে পিঠা খেতে তখন আমি ভেজে দিব, তাই রেখেছি। ওরা একটু পিঠা খেতে বেশি পছন্দ করে। দেখেন আমি এরকম ছোটো ছোটো করে কয়েকটা ডিজাইনেরও তৈরি করে দিয়েছি। আরেকটা ডিজাইন আপনারা দিয়ে দেখেন কীভাবে করছি। এরকম সাইড থেকে কেটে দিলে কিন্তু দুইটা পিঠা ডিজাইন বের হয়ে যায়।
একই কুকিজ কাটার দিয়ে সেটা একাধিক ডিজাইন তৈরি করে নিতে পারেন। দেখেন এরকম করে সবগুলো নাস্তা আমার একদমই রেডি। এটাকে নাকি চই পাকন পিঠা বলে, কিন্তু খেতে একদমই মানে ওই তেলের পিঠার মতোই স্বাদ। চুলাতে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হয়। তেলটা যেহেতু আমি অল্প ভেজে নিব তাই অল্প তেল দিয়ে দিয়েছি। দিয়ে একটা পিঠে দিয়ে প্রথম দেখে নিয়েছি চুলার মানে তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন চুলার তাপ মিডিয়াম লোহে রেখে একটা একটা করে পিঠে দিয়ে দিবেন। আর এগুলো এক পিঠ যখন হয়ে যাবে ভালো করে ফুলতে শুরু করবে। যেহেতু আমি পিঠাটা বেশি মোটা করে তৈরি করি না তাই অল্প সময় কিন্তু সুন্দর করে ফুলে উঠেছে। দেখতে অনেকটাই ফুচকার মতো হয়ে ফুলে গেছে, একদম উপরে আবরটা একদম পাতলা স্বচ্ছ দেখা যাচ্ছে। আর এটা একদম যারা ফুয়া পিঠা মানে খেতে চান কিন্তু একদম ঝামেলার জন্য হয় না, মানে অনেকের হাতে ফুয়া পিঠা ফুলতে চায় না, পারফেক্টভাবে ডো তৈরি করতে পারে না, তারা এভাবে পিঠা তৈরি করেও কিন্তু আপনারা ফ্রোজেন করে বেশ কিছুদিন আপনারা খেতে পারবেন। অসম্ভব মজা হয় পিঠাগুলো, আর খুবই সহজে তৈরি করে আপনি স্টোর করে রাখতে পারেন। আর যখন ইচ্ছা হবে দুই চারটা ভেজে আপনি খেয়ে ফেলতে পারবেন। এরকম রেসিপি মানে খুব সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থেকে বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো আমার এই পাকন পিঠাগুলো হয়ে গেছে। এভাবে মানে পোয়া পিঠার স্বাদ নেবেন। এটাকে আপনারা পোয়া পিঠার নতুন ভার্সনও বলতে পারেন। দেখেন আর বাকি পিঠাগুলো আমি আবারও ভেজে নিচ্ছি। এরকম খুব সহজে ভেজে নিতে একদমই সময় কম লাগে। এটা একদম ক্রিস্পি করে ভাজবেন না, এরকম ফুলকো ফুলকো হয়ে সুন্দর একটা কালার আসলে নামিয়ে নেবেন, তাহলে খেতে আরও বেশি মজা হবে। আর এটা কিন্তু শক্ত হয় না, বেশি নরম হবে না, একদম মিডিয়াম থাকবে। এটা কিন্তু অনেকটাই ফুলকো ফুলকো হয়েছে। এভাবে ভেজে আপনারা মানে পরিবারের সবার মন জয় করতে পারেন। বিকেলে চায়ের একটা ভীষণ জমে যাবে। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগছে। যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। আর দেখেন আমার বাকি পিঠাগুলো রয়ে গেছে, এই পিঠাগুলো কিন্তু আমি ফ্রোজেন করব, প্রায় অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবো। আল্লাহ হাফেজ।